অমাবস্যার দিন কিভাবে করব লাড্ডু গোপালের সেবা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি এই যে ছাদের ওপরে। আর খুব ভোরে স্নান করেছি, স্নান আদি করে মালা নিয়ে একটু ছাদে চলে এসেছি। জপ করতে করতেই ভাবছি ফুলগুলো কেমন আছে, কেমনভাবে ঠিকঠাক আছে নাকি একটু দেখেও আসি আর জপও করে আসি। তো দেখো ফুলগুলো খুব সুন্দর আর সুন্দর ফুটেওছে, ভালোও লাগছে। ছোট্ট মিনি বাগানে তোমাদের আমি দর্শন করিয়ে দিলাম। তো আজকের মূল বিষয় হচ্ছে যেটা, সেটার দিকে আগে যাই। আজকের মূল বিষয় হচ্ছে যে মানে মৌন অমাবস্যা। মৌন অমাবস্যাতে কিভাবে যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে কিভাবে আমরা সেবা করব। শুধু মৌন অমাবস্যা নয়, মাসে যে একটা অমাবস্যা আসে, মানে বছরে যত অমাবস্যা আসে সেই অমাবস্যাতে কিভাবে আমরা গোপাল সোনার সেবা করব। তো আজকের ভিডিওতে ব্লগটা দেখাতে দেখাতেই তোমাদের সাথে আজকে আলোচনা করব যে অমাবস্যাতে কিভাবে গোপাল সেবা করব। তো সেই আলোচনাতেই যাই। তো প্রথমেই যেই দিন অমাবস্যা হবে সেই দিন অবশ্যই গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে সকালে স্নান করাতে হবে। অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আমরা যে সাদা প্লেন জল দিয়ে যে গোপাল সোনাকে তারপর স্নান করানো হয়, পঞ্চামৃত দিয়ে স্নানের পর আমরা কিন্তু প্লেন জল দিয়ে গোপাল সোনার গাটা কিন্তু আবার ধুইয়ে দিই। তো ওই জলের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু কালো তিল দিয়ে স্নান করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে নিজেকেও আগে ওই দিন, বিশেষ করে অমাবস্যার দিন যেটা বলতে চাইছি, যে কালো তিল দিয়ে নিজেকেও কিন্তু বালতিতে জলে কালো তিল ফেলিয়ে কিন্তু স্নান করতে হবে। তো গোপাল সোনাকেও ওই প্লেন জল দিয়ে যখন স্নান করা হবে অবশ্যই জলে যেন দু চারটে কালো তিল দিয়ে গোপাল সোনাকে স্নান করাতে হবে। স্নান করিয়ে তারপর কিন্তু সিঙ্গারের স্টেপ এলো। সিঙ্গার আমরা কিভাবে করাবো? অবশ্যই যে কালারের বস্ত্র ধারণ করতে হবে সেই কালারের বস্ত্র হচ্ছে কালো বস্ত্র। অবশ্যই কিন্তু ওই দিন গোপাল সোনাকে কালো রঙের বস্ত্র ধারণ করাতে হবে। অমাবস্যার দিন বিশেষ করে মানে বৃন্দাবনের যেসব মন্দির আছে, রাধা রমণ মন্দির আর বাঁকে বিহারীর মন্দির, রাধা মাধবের মন্দির যত আছে, ওখানে কিন্তু কালো বস্ত্রই কিন্তু অমাবস্যার দিন ধারণ করানো হয়। তো আমাদের বাড়ির যে লাড্ডু গোপাল আছে, গোপাল সোনা, তাকে কিন্তু অবশ্যই কালো বস্ত্র ধারণ করাতে হবে। তো আজ মৌন অমাবস্যা, অবশ্যই কিন্তু কালো বস্ত্র ধারণ করাতে হবে এবং পঞ্চামৃত দিয়ে স্নান। তো অমাবস্যা শুধু নয়, একাদশী, কোনো কোনো সুন্দর সুন্দর দিন যেমন একাদশী আর পূর্ণিমা, হ্যাঁ, এগুলো বিশেষ বিশেষ যে দিনগুলো থাকে পঞ্চামৃত দিয়ে কিন্তু স্নান করানো হয় অবশ্যই। কিন্তু কালো তিল দিয়ে লাস্ট যে প্লেন জল দেওয়া হয়, তো ওটা হচ্ছে কালো তিল দিয়ে, অবশ্যই সেটা অমাবস্যার দিন, শুধুমাত্র অমাবস্যার দিন কালো তিল জলের মধ্যে দিয়ে স্নান করানো হবে এবং কালো বস্ত্র গোপাল সোনাকে পরিধান করানো হবে। তো এরপরে আসছে সিঙ্গার আদি করে নেবে, যা সিঙ্গার টিঙ্গার প্রতিদিন করানো হয়। বস্ত্রার বস্ত্রর কালারটা আমি বলে দিলাম। তো তারপরে সিঙ্গার করানো হবে। এরপরে আসছে ভোগের ব্যাপার। অবশ্যই কিন্তু অমাবস্যার দিন তিলের ভোগ, যেটা হচ্ছে সাদা তিল আমরা খাই, তো সাদা তিলের ভোগ কিন্তু অবশ্যই গোপাল সোনাকে দিতে হবে। এবং তার সাথে ক্ষীরের ভোগ অমাবস্যার দিন দুপুরবেলা ক্ষীরের ভোগ অবশ্যই কিন্তু গোপাল সোনাকে দিতেই হবে, কারণ গোপাল সোনা তো বাল্যরূপ, আর উনি ক্ষীর খেতে সবথেকে বেশি পছন্দ করে। তো অমাবস্যার দিন ক্ষীরের ভোগ দুপুরবেলা অবশ্যই দিবে এবং তিলের ভোগ, তিলের যে কোনো রেসিপি বানিয়ে আমরা ভগবানকে কিন্তু অর্পণ করতে পারি। তিলের নাড্ডু, তিলের বড়া, তিলের নানা রকম যে রেসিপি হয় দিয়ে আমরা ভগবানকে অর্পণ করতে পারি লাড্ডু গোপালকে। তো এইভাবেই ওই দিন কিন্তু গোপাল সোনার সেবা হবে। তো ফুল আদি দিয়ে সুন্দর করে গোপাল সোনা, আর ওই দিন অবশ্যই কিন্তু রাত্রে গোপাল সোনাকে একটু তাড়াতাড়ি শুইয়ে দিতে হবে। তো এই পর্যন্তই। এইভাবেই কিন্তু গোপাল সোনার প্রত্যেক অমাবস্যাতে অবশ্যই কিন্তু সেবা দিতে হবে। তো গোপাল সোনাকে ওই দিন বা মানে যে কোনো কোথাও নিয়ে যাওয়ার ব্যবস্থা না করলেই ভালো হয়, যেহেতু সেদিন অমাবস্যা বিশেষ দিন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। হরে কৃষ্ণ, হরি বল।